গাইস, তো চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো আজকে আপনাদের সামনে তুলে ধরবো আমার গ্রিন হাউসের আলু উঠানো। তো কেমন আলু হয়েছে আমি নিজেও জানি না, তো দেখাবো আপনাদেরকে আজকে। তো চলে এসেছি আমার সেই গ্রিন হাউসে, আমার আলু বাগান। তো অনেক পাতা পড়েছে, তো সবার ফার্স্ট আগে পাতাগুলো পরিষ্কার করে নেব, তারপরে আমরা আলু উঠাবো, ঠিক আছে। আর এই হলো আমার এই যে পেঁয়াজ বাগান, এই আমার গ্রিন হাউস। আর একটা নতুন জিনিস করেছি, তো আপনাদেরকে দেখাবো। এই যে ঝাং করেছি, হুম, এই যে মাকাই আমাদের হয়ে গেছে।
পাতাগুলোকে পরিষ্কার করবো।
তো জীবনের প্রথম আলু লাগিয়েছি, এর আগে কোনোবারও আলু লাগাইনি।
আমি
তো ফার্স্ট টাইম আলু লাগিয়েছি, জানি না কেমন কী হবে। তো যাই হোক, আলু তো দেখে প্রথম ফার্স্ট টাইম খুব সার ছাড়া একদম আলু,
লাগলো না।
উঠাও উঠাও উঠাও,
তো আলু তো দেখে খুব ভালো লাগছে সত্যি।
কত সুন্দর আলু।
অনুভূতিটা সত্যি আনন্দদায়ক।
মুখের মুখটা ধরো, দুধ দিয়ে মুখটা ধরো,
জীবনে ফার্স্ট টাইম আলু লাগিয়েছি সত্যি।
দারুণ লাগছে।
হ্যাঁ, সত্যি খুবই দারুণ।
তো এটা হলো একদম সার ছাড়া, জায়গা অল্প, তো বাড়ির সামনে লাগিয়েছি আর কি, অল্প একটু জায়গা ছিল সেখানে। তো যাই হোক, এখন দেখি জায়গা আরও অনেকটা বাকি আছে।
তুমি নিবা না।
পজ করে রাখ না, পজ টস করে একটা শেষ।
তো একটা লাইন কমপ্লিট হলো, এখন আর একটা লাইন ধরবো। তো দেখি আর একটা লাইনে কেমন কি হয়। প্রথম লাইনে তো বেশ ভালোই দেখা গেল, তো এখন এটাতে কেমন কি হয় বলতে পারছি না। তো এটাতেও দেখা যাচ্ছে ভালোই হয়েছে।
কাঠিগুলো সেই চুপে, এই কাঠিগুলো খাওয়া যাবে তো? এই যে কাঠিগুলো
তো ঠিক আছে, দেখি এখন কেমন আর বাকিগুলোতে কেমন কি হচ্ছে আর কতটা আলু হয়।
সত্যি মনে যে কি আনন্দ হয়ে গেছে। আবার লাস্টের দিকে
তো দুটাতে দেখলাম, তাতে খারাপ হবে না। তো কয়েকটা লাইন করার পরে মোটামুটি এক গাবলা হয়ে গেছে প্রায়। তো একটা একটা বস্তা নিয়ে এসেছি আনুমানিক আইডিয়ার উপরে, তো এক বস্তা হবে কিনা জানি না, বস্তা তো নিয়ে এসেছি। তো দেখি, ওটা ভাগনা, তো ভাগনা চলে এসছে। ও যে কোনো কাজে খুব আনন্দ, ও অনেকবার বলেছে আমি একটা লাইন করি, আমি একটা লাইন করি, কিন্তু ছোট বাচ্চা, অ্যাকচুয়ালি আলুর অনেকে পাহি বলে, অনেকে গহি বলে, তো সেগুলো তো ভালো করতে পারিনি, এবার ফার্স্ট টাইম করেছি ওই জন্য। তো যাই হোক, দেখি কেমন কি হয়। তো আলু উঠানো সম্পূর্ণ শেষ। এক ডুবলা আগে উঠিয়েছিলাম, পরে আর এক ডুবলা কম বেশি। তো যাই হোক, এক বস্তার কাছাকাছি হয়েছে, অর্ধেক বেশি হয়েছে, কম হয়নি। তো আলু উঠানো শেষ। শেষ করার পরে এই যে আগে কেমন ছিল জায়গা আর এখন উঠানোর পরে। তো যাই হোক, বাই, টাটা।